আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের অসীম কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, এমন দুটি তিলিসমি বাক্য যেই বাক্য ফেরেশতাদের আহার। আপনাদের মাঝে অনেক ব্যক্তি এই কথাটি দেখার সাথে সাথে অত্যন্ত হতভম্ব হয়ে যাবেন যে ফেরেশতাদের আবার আহার কি রয়েছে, ফেরেশতাদের তো কোনো আহার নেই। প্রিয় ভাই বোন, বাহ্যিক দৃষ্টিতে আমাদের মানুষের মতো কিংবা জিনের মতো কিংবা অন্য পশু পাখিদের মতো ফেরেশতাদের কোনো খাবার গ্রহণ করতে হয় না। কিন্তু ফেরেশতাদের খাবার গ্রহণ করতে না হওয়ার মূল কারণ হচ্ছে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন তাদের মাঝে এমন কুওয়াত তথা শক্তি সৃষ্টি করে দেয় যে কুওয়াত বা শক্তি বা আধ্যাত্মিকতার কারণে ফেরেশতাদের খাবারের কোনো দরকারই পড়ে না। প্রিয় ভাই বোন, ফেরেশতাগণ প্রতি মুহূর্তে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের জিকিরে রত। এই জিকিরের মধ্যে এমন দুটি বাক্য রয়েছে, এমন দুটি জিকির রয়েছে যেই জিকির প্রতিনিয়ত করার কারণে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন তাদের শরীরে এমন কুওয়াত তথা এমন শক্তি উৎপন্ন করে দেয় যে শক্তির জন্য তাদেরকে পুনরায় কোনো খাবার গ্রহণ করতে হয় না কিংবা জীবনী শক্তি তৈরির জন্য কোনো আহারের দরকার হয় না। প্রিয় ভাই বোন, এই বাক্য দুটি এতটা শক্তিশালী যে যদি এই বাক্য কোনো ব্যক্তি রেগুলার পাঠ করে তাহলে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা করে দেন। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন গায়েব থেকে তার রিজিকের দ্বারকে এমনভাবে উন্মুক্ত করে দেন যে সেই ব্যক্তি কখনো অনাহারে মরবে না, সেই ব্যক্তি কখনো খাবার থেকে বঞ্চিত হবে না। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের দয়ায় সেই ব্যক্তি উত্তম রিজিক প্রাপ্ত হবে। প্রিয় ভাই বোন, এই আমলটি আমি সর্বদা করে থাকি, আমার স্ত্রীকেও করাই এবং আমার ফ্যামিলি মেম্বারদেরকেও করাই। আমি আজকে আপনাদের সাথে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ গুপ্ত আমলটি শেয়ার করতে যাচ্ছি। প্রিয় ভাই বোন, এই বাক্য দুটি আপনাদেরকে ফেরেশতাদের মতো বেশি পড়তে হবে না, প্রতি মুহূর্তে পড়তে হবে না, বরঞ্চ আপনারা যখন খাবার খাবেন তখন এই বাক্য দুটি আপনাদেরকে পড়তে হবে। খাবারের শুরুতে এই বাক্য দুটি আপনাদেরকে তিনবার পড়তে হবে, খাবারের মাঝখানে এই বাক্য দুটি আপনাদেরকে তিনবার পড়তে হবে, খাবারের মাঝখানে এই বাক্য দুটি আপনাদেরকে তিনবার পড়তে হবে, খাবারের মাঝখানে এই বাক্য দুটি আপনাদেরকে তিনবার পড়তে হবে এবং খাবার শেষ করে এই বাক্য দুটি আপনাদেরকে তিনবার পড়তে হবে। প্রিয় ভাই বোন, এই কাজটা আপনি আপনার দৈনন্দিন জীবনের রুটিন করে নিন, ইনশাআল্লাহ তাআলা আপনি নিজেই দেখতে পাবেন গায়েব থেকে আপনার রিজিকের দ্বার প্রশস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এমন অজানা জায়গা থেকেও আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। কিন্তু মনে রাখতে হবে প্রিয় ভাই বোন, বাক্য দুটি জপ করার সময় আপনার মস্তিষ্ক আল্লাহর সামনে নত হতে হবে এবং আপনার অন্তর প্রশান্তিময় হতে হবে। অর্থাৎ আল্লাহর প্রতি আপনার ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, ইয়াকিন আকাশচুম্বী হতে হবে। আপনাকে মনে রাখতে হবে যে কোনো না কোনোভাবে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাকে আহার এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেনই। আপনার নিজের জীবনের সবকিছুকে আল্লাহ তাআলার উপর সমর্পিত করে আল্লাহ তাআলাকে নিজের অভিভাবক স্বরূপ গ্রহণ করে নিতে হবে। ইনশাআল্লাহ তাআলা আপনারা এমন ম্যাজিক দেখতে পাবেন যা আপনারা কখনো কল্পনাও করেননি। প্রিয় ভাই বোন, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে এই আমলটি সবাই করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। সকলকে আমি এজাজত দিয়ে দিয়েছি এই আমলটি করার। তো চলুন প্রিয় ভাই বোন, বাক্য দুটি আমরা জেনে নিই। অপার শক্তিধর তেলেসমাতি বাক্য দুটি হচ্ছে, সকল প্রশংসা কেবল আপনার হে রাজাধিরাজ আল্লাহ, সকল কৃতজ্ঞতাও শুধুই আপনার হে আমার একমাত্র অভিভাবক ও রিজিক দাতা। প্রিয় ভাই বোন, আমি আবার বলছি, সকল প্রশংসা কেবল আপনার হে রাজাধিরাজ আল্লাহ, সকল কৃতজ্ঞতাও শুধুই আপনার হে আমার একমাত্র অভিভাবক ও রিজিকদাতা। মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আপনাদের সকলকে এই অত্যন্ত ছোট আমলটি করার তৌফিক দান করুক। মনে রাখতে হবে, যখনই আপনি আহার গ্রহণ করবেন তখনই আপনাকে এই আমলটি করতে হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার জীবনে গায়েব থেকে রিজিকের দ্বার খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা।